গ্রহরাজ শনি অর্থাৎ কর্মফলের দেবতা থাকবে 3 অক্টোবর পর্যন্ত মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ নিজের নক্ষত্রে। শনিদেব মাঝখানে যেহেতু বক্রি হবে 13ই জুলাই এবং বক্রি ত্যাগ করবে 28শে নভেম্বর, 138 দিনের জন্য বক্রি হবে, সেই জন্য শনিদেবকে আবার পুনরায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে হবে কিছুদিনের জন্য, অর্থাৎ 20শে জানুয়ারি 2026 পর্যন্ত। তারপর আবার পুনরায় উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। কারণ শনিদেবের এই যে নিজের নক্ষত্রে থাকার দরুন এরা কারা কারা সাফল্য পেতে পারেন বা কিভাবে সাফল্য পেতে পারেন, এটা হচ্ছে গোচর। আমরা যে শনির ধাইয়া শনির সাড়ে সাতি নিয়ে বলি, সেটাও কিন্তু গোচর। ওটা কিন্তু জন্মকালীন কোনো গ্রহ দোষ নয়, ওটা গোচর দোষ বলতে পারেন। গোচর চলাকালীন যে দোষ, অর্থাৎ গোচর দোষ থাকলে সেক্ষেত্রে শনির কিছু অবস্থান বা শনির কোন নক্ষত্রে অবস্থান সেগুলোর উপর নির্ভর করে তার কতটুকু অশুভ ফল পেতে পারে। একটা হচ্ছে শনিদেবের জন্মকালীন গ্রহগত অবস্থান এবং শনি আপনার জন্মছকে কোন নক্ষত্রে ছিল তার উপরে নির্ভর করবে হচ্ছে শনির দশা অন্তর্দশা আপনি কি সাফল্য পেতে পারেন বা কোনো অশুভ কোনো সমস্যা বা অশুভ কোনো দৃষ্টি আপনার উপর পড়বে কিনা, সেটা হচ্ছে জন্মকালীন রাশিচক্রে শনির অবস্থানের উপর নির্ভর করে। অর্থাৎ আপনার জন্মকালীন যদি শনি সাপোজ সিংহ রাশিতে অবস্থান করে, যদি কেতুর নক্ষত্রে অবস্থান করে, সেক্ষেত্রে এক ধরনের বিচার হয়, কারণ শনির দশা সে কতটুকু ফল পেতে পারে ওই কেতুর মহাদশায়, যদি আপনার জীবনে যদি শনির মহাদশা শুরু হয়। আর এটা হচ্ছে স্বতন্ত্র সম্পূর্ণ। যেহেতু শনি যদি জন্মকালীন আপনার দ্বিতীয় দ্বাদশে বা রাশিতে অবস্থান করে চন্দ্র, শনি যেখানে অবস্থান করবে তার উপর নির্ভর করে হচ্ছে শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়া, এবং শনির ঢাইয়া মূলত চতুর্থ স্থানে বা অষ্টম ভাবে যদি থাকে, শনির ঢাইয়াও কিন্তু আমাদের জীবনে নানা রকম সমস্যার সৃষ্টি করতে পারে। এবং এই অশুভ সময় সর্বদা কিন্তু আসে না। আপনার শনির ঢাইয়া চলছে, সাপোজ আপনার ধনুরাশির, আপনার এই 2.5 বছর যে শনির ঢাইয়া আপনাকে জর্জরিত করবে, নাও তো করতে পারে, নাও তো সমস্যায় পড়তে পারেন, বরং ভালোও তো হতে পারে আপনার। শনি সাড়ে সাতি 7.5 বছর থাকে, অনেকের জীবনে কিন্তু অনেক সাফল্য দিয়েছে, আবার অনেকের জীবনে নানা রকম ঝড় ঝাপটা, নানা রকম সমস্যার প্রতিকূলতার মধ্যে তাকে যেতে হয়েছে। এই সবটাই কিন্তু নির্ভর করে কিন্তু শনির হচ্ছে নক্ষত্রে, কোন নক্ষত্র অবস্থান করছে গোচরকালে তার উপর। শনি যেহেতু নিজ নক্ষত্রে অবস্থান করবে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে বর্তমানে 28শে এপ্রিল থেকে 3 অক্টোবর পর্যন্ত, অর্থাৎ কিছু কিছু শনির ধাইয়া বা শনির সাড়ে সাতি চলছে এমন কোনো জাতক জাতিকার কিন্তু ভালোও দিতে পারে, অসম্ভব ভালো দিতে পারে। সম্পূর্ণটা নির্ভর করবে আপনার নবতারা চক্রের ওপর নির্ভর করে। নবতারা চক্রে যদি শনি আপনার সম্পদ মিত্র অতিমিত্র নক্ষত্রে অবস্থান করে, সেই শনির সাড়ে সাতের জাতক জাতিকা, সেই শনির ঢাইয়ার জাতক জাতিকা কোনো রকমভাবে অশুভ ফল পাবেন না, একদম নিশ্চিত থাকতে পারেন। এই যে মেষ রাশি, মেষ রাশি জাতক জাতিকাদের যে ভয়, শনি সাড়ে সাতির ভয়, তার পাশাপাশি মীন রাশি বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু সাড়ে সাতির সাথে ভয় চলছে এখন। যদি কোনো মেষ রাশির জাতক জাতিকার এখন গোচরকালে শনি যেহেতু উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে, এই সময় যদি কোনো শুভ নক্ষত্রে থেকে থাকে আপনাদের শনির অবস্থান, আপনাদের কোনো সমস্যাই সৃষ্টি করবে না। যদিও আপনার শনির দশা থাকে তবুও আপনাদের কোনো সমস্যার সৃষ্টি করবে না, বরং ভালো ফল দেবে আপনাকে। অর্থাৎ শনি নিজ নক্ষত্রে থাকলে গোচরকালে কিন্তু খুব শুভ ফল দেয়, অত্যন্ত শুভ ফল দেয়। এবং শুভ ফল কখন দেয় সেটা সম্পূর্ণভাবে বিচার করতে হয় কোনো জ্যোতিষীর দ্বারা। অর্থাৎ যে সমস্ত ধনুরাশি বা সিংহরাশি জাতক জাতিকাদের শনির ধাইয়া চলছে, তাদের যদি দেখা যায় যে শনি যে বর্তমান গোচরকালে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি শুভ অবস্থা আছে নবতারা চক্রে বা সম্পদ মিত্র অতিমিত্র নক্ষত্রে আছে, আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিতে পারে। তবে হ্যাঁ।